বিভিন্ন সময় যখন গেছি তখন কথা বলেছি, তা উনি একটু এসব এড়িয়ে চলতেন বেশিরভাগ। হ্যাঁ হ্যাঁ, হয়তো এখানে কলকাতায় এলেন তখন দেখা করলাম, বাড়িতে ওখানে গিয়ে দেখা করেছি।
হ্যাঁ।
সেই সঙ্গে হৃদ্যতার সম্পর্ক যেটা বলতে সেটা নেই, ছিল না আর কি। যাই যেটা অন্যদের সঙ্গে থাকে বা এলাম আবার দেখা করে ম্যান হিসাবে তো ওনারা পাণ্ডিত্য নিয়ে যেমন তুলনাহীন, তেমনি তো ব্যবহারটাও একেবারে
সেই।
যাকে যে যিনি দেখা করতে যেতেন তাকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে যেতেন। হ্যাঁ, এই লোকটা এটা কোনোদিন কোনো মন্ত্রী না, মানে একটা জুনিয়র ছিল, আমরা দেখা করতে এসে আমরা ওর কাছে কিছুই নয়, শিশু, কিন্তু সেখানেও আমাদের দেখেছি তো কথা বলে তারপর স্যার ঠিক আছে বাইরে বাইরে উঠছি।
আচ্ছা। হ্যাঁ।
তো অন্যান্য ভিআইপিরা কি করে বসে থাকে, আমরা চলে আসি, কিন্তু উনি সঙ্গে সঙ্গে এসে দরজাটা খুলে আগে গিয়ে দিলেন, দিয়ে তার ঠিক আছে আসুন, তারপর নমস্কার।
হ্যাঁ।
এই একটা কাজ ছিল অত বড় পণ্ডিত লোকের, এটা রকম।
হ্যাঁ।
উনি তো প্রথমে তো নন পলিটিক্যাল লোক ছিলেন, কিন্তু পরে পলিটিক্যাল এটা সবটি করায়ত্ত করেছিলেন, সব ব্যাপারে ইয়ে করতেন। আমি কয়েকবার আবার সেবাদলের প্রোগ্রাম ওনাকে নিয়ে এসেছিলাম কলকাতায়, করেছিলেন, ভালো এ করেছেন, নেতৃত্ব দিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
সব আমাদের সেবাদলের প্রোগ্রাম হয়েছিল, অল ইন্ডিয়া প্রোগ্রাম, সেখানে তাকেও নিয়ে এসেছিলাম আমি। তো এইগুলো সব আমাদের অভিজ্ঞতা বিভিন্ন আছে তার সম্বন্ধে, কিন্তু সেই ধরনের ঘনিষ্ঠতা ছিল না যেটা এদের রাজীব গান্ধীর সঙ্গে ছিল বা যেটা রাহুলের সঙ্গে আছে, সন্ধ্যা সোনিয়াজির সঙ্গে আছে, সেই হৃদ্যতার সম্পর্ক ছিল না।
তা যাই হোক, মানে আপনি তো অনেকটা কাছে থেকে ওনাকে
হ্যাঁ, সেটা দেখেছি, অনেক দেখেছি। আমি যখন লিডার অফ the opposition হলাম তখন তো প্রেসিডেন্ট এবং লিডার অফ the opposition তখন তো এক্সটেন্ডেড ওয়ার্কিং কমিটিতে থাকে আর কি, তাদের কমিটি রাখা হয়।
হুম, হুম।
তা আমি একদিন ওর কাছে নমস্কার করে, ওর সিট তো আমার কাছে না, ওর সিটটা আছে, মঞ্চে আছে, আমরা নিচে আছি এক্সটেন্ডেড ওয়ার্কিং কমিটি। তা ওইখানে বেরোচ্ছি সবাই, তখন স্যার নমস্কার। তা বললো তুমি কি এখন সিএলপি লিডার নাকি? না, কারণ উনি দেখা জানেন যে প্রেসিডেন্ট নয়, প্রদীপ ভট্টাচার্য তখন প্রেসিডেন্ট ছিল, তার নাকি কে ছিল, অধীর বোধহয় ছিল।
হ্যাঁ।
তো তখন আমাকে বললো যে আমার তুমি কি সিএলপি লিডার আছো, কংগ্রাচুলেশন, কারণ আমরা তো ওখানে পেয়েছি, শুনলাম লিডার অফ the অপোজিশনটা। হ্যাঁ স্যার পেয়েছি।
<coughs>
খুব ভালো, পিঠ চাপড়ে দিলেন, ওইরকম লোক ওদের কাছে। হ্যাঁ, আরে অন্যদের হচ্ছে আমি তো হাত ধরে টেনে কথা বলা যেত, ওকে তো আর সেইভাবে কথা বলা যায় না।
সেই।
কিন্তু সত্যি আমাদের অগাধ পাণ্ডিত্য, কিন্তু তার অহংকার ছিল না কোনো ব্যাপারে। একটা কেসে আমি একটা জানি, একটা বেল্টিং এর কি সব কি একটা এসেছিল, একটা লোকের কি একটা কাফে পোশাক এসেছিল, নেতা বোধহয় তাকে একটু মদত দিতে গেছিলেন, উনি পলাইটলি বললেন যে না, এটা করা যায় না, যিনি হোক না কেন এটা আমি করতে পারবো না, হুম সরি, হ্যাঁ বলে তা বুঝিয়ে দিলেন যে কেন করা যায় না এটা নিয়ে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বললো ও আইনের পথে যাবে, আইন
<coughs>
তো এরকম আমি দেখেছি। কারণ সেটা কেন করবো, রেগে মেগে গিয়ে কি সব পেয়েছো এখন তোমরা, সব যেটা করতে পারবে না উনি বলে দিতেন, আবার যেটা বলতাম সেটা শুনতেন উনি, কিন্তু ওই উপর থেকে দেখে দেখে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আচ্ছা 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 হয়ে গেল, দেখা হয়ে গেল, আমরা বললাম হ্যাঁ বাইরে এসে সব প্রেস করবো না কেন, ও তো সেই ধরনের নেতা ছিলেন না, যেটা হবে সেটা সঙ্গে সঙ্গে বলতেন।
হুম।
এটাই খুব একটা, মানে একটা মার্জিত রুচিসম্পন্ন একটা লোককেও আমরা হারালাম, শুধু একজন বিশিষ্ট মানে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন নয়, যে অর্থনীতিবিদ হিসাবে শুধু নয়, আমরা একটা এরকম কংগ্রেসের এরকম পাণ্ডিত্য এখন খুব কম জেনারেশনের আছে, এখন খুব কম লোকই আছে, ওর মতো কারোরই নেই।
হুম, হুম। সেই।
এটা এটা খুব দুর্ভাগ্য।
সাহেব সাহেব অনেক ক্ষেত্রে তো তাকে সমালোচনার মুখেও পড়তে হয়েছে। এটা তো মানে খুবই খারাপ, মানে এমন এক
না না, সে তো হয়েছে সব এমন সব মানে না মানে সিদ্ধান্ত নেয় সব যারা যেসব ওগুলো বড় বড় কথা বলে সব, সেটা পার্লামেন্টে অনেকে যখন উনি একানব্বই সালে যখন অর্থনীতি অর্থমন্ত্রী হিসাবে পার্লামেন্টে বক্তৃতা দিচ্ছিলেন, তখনই দেখা গেছিল সবাই হৈ হৈ করে করছে আপনি এই দেশটাকে ডারউইনের থিওরি অনুযায়ী এই গ্যাটের ব্যবহার করে আপনি সব দেশটাকে বিকিয়ে দিচ্ছে, খুব সমালোচনা হলো।
হুম।
কংগ্রেসের অনেক মন্ত্রী সেটাকে সমালোচনা করেছিলেন, কিন্তু ওপেন নয়। কিন্তু তিনি কাউকে কিছু বলেননি, হাসতে হাসতে যখন রিপ্লাই দিলেন সব চুপ। পার্লামেন্টে যখন লাইভ প্রোগ্রাম দেখছিলাম, তখন দেখলাম যে পার্লামেন্টে উনি বক্তৃতা দিলেন, তখন সব পিন পিন ড্রপ সাইলেন্ট হলেন।
হুম। হুম।
তারপর ওকে সবাই বাহবা দিলেন। একটা লোকটা তো নিজের স্বার্থ বলে কিছু দেখেনি। এরকম আমরা খুব কম রাজনীতিবিদ দেখেছি যে ক্ষমতায় থাকলে তার আত্মীয় স্বজনরা তার এসব গাড়ি টাড়ি ব্যবহার করতো, তার এ করতো, উনি ওসব কোনো ব্যাপারে নাই।
ঠিক, ঠিক।
হ্যাঁ, উনি তাদের নিয়ে কোনো, কলকাতায় যে ওনার আত্মীয় ছিল তাও কেউ জানতো না। প্রাইম মিনিস্টার হওয়ার পর বোধহয় সবকে বললো, রিপোর্টাররাই খবর দিল আত্মীয় আছে ওখানে, মেয়ে আছে।
হুম। হ্যাঁ।
সব কারোর ক্ষেত্রে আমার মেয়ে ওখানে দেখাবেন দেশের প্রধানমন্ত্রীর মেয়ে, এটা উনি পছন্দ করতেন না।